বিয়েবাড়ি হোক বা জন্মদিন বাড়ি, যে কোনো অনুষ্ঠানেই পুঁই ছাঁচড়া হবেই। আর পুঁই ছাঁচড়া মাছের মাথা দিয়ে করলে উফ, তার তো কোনো কথাই নেই। আজকে আমি সেটাই রান্না করছি। আমি এখানে এক কিলো পুঁই শাক নিয়েছি, তার সাথে কুমড়ো, আলু, বেগুন, ঝিঙে, পটল সব সবজি আমি কেটে নিয়েছি। তার সাথে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর তেজপাতা। এবার কড়াইতে তেল গরম হলেই শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ব্যাস, তারপরে সবজিগুলো আগে আমি ভেজে নিচ্ছি। তোমরা এই রেসিপিটা প্রত্যেকেই করেছো, আজকে আমি আমার মতো করে দেখাচ্ছি। আশা করি তোমাদের প্রত্যেকেরই ভালো লাগবে। একবার এভাবে বানিয়ে দেখো, দারুণ লাগে খেতে। এরপরে আমি দুটো কাতলা মাছের মাথা নিয়েছি, সেটাই নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। এবার কাতলা মাছের মাথাগুলো আমি ভেজে নেব। আমার এই Mantu dot sarabi lifestyle এই চ্যানেলটা তোমাদের ভালো লাগলে, এই ভিডিওগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো এবার মাছের মাথাগুলো ভেজে নেওয়া যাক। আমি একে একে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে ভাজাটাও হয়ে গেছে সবজি, তাতে নুন আর হলুদ দিয়ে দিচ্ছি। আমি এখানে কোনো জল ব্যবহার করিনি, সম্পূর্ণ ঢেকে ঢেকে করছি। এরপরে পুঁই শাক দিয়েছি, দেখতেই তো পাচ্ছ পুরো এক কড়াই একদম উঁচু উঁচু পুঁই শাক। কিন্তু বিশ্বাস করো, এটা তুমি যখন ভাপে করবে এই পুঁই শাক সবজি অনেকটা মজে যাবে। আমার কাতলা মাছ কিছুটা ভাজা হয়ে গেছে মাথা, আবার কিছুটা ভাজছি। আর এদিকে পুঁই শাকটা দিয়ে তাতে নুন আর একটু হলুদ আমি এখানে অ্যাড করছি, করে নাড়াচাড়া করবে। প্রথমে অনেকটা পুঁই শাক তো তোমরা যে ঢাকা ঢেকে ঢাকা ঢাকা দিয়ে করবে তখন পুঁই শাকটা অনেকটা মজে যাবে। আমি এখানে ছোট্ট একটা গামলা নিয়েছি, গামলাটার মধ্যে দিয়ে আমি কড়াইয়ের পুঁই শাকটা ঢেকে নিয়েছি। আর দেখবে এরমভাবে করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। আমার গলার অবস্থাটা খুব খারাপ, হ্যাঁ বসে গেছে। এরপরে আমি জিরের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো অ্যাড করলাম, করে আরও খানিক আমি এরমভাবেই নাড়াচাড়া করে মাছের মাথাগুলো যোগ করব। ব্যাস, আর কি, যা সুন্দর একটা সেন্ট বেরিয়েছে না, কি বলবো। পুঁই ছাঁচড়া খেতে তো আমরা সবাই ভালোবাসি, আর বাঙালিদের কোনো অনুষ্ঠানে এই রেসিপিটা হবেই। এরপরে কি, তোমরা একটুখানি মিষ্টি আর ঘি দিয়ে এই পুঁই ছাঁচড়া নামিয়ে নাও। আর গরম ভাতে সাথে মুসুর ডাল হোক কিংবা মুগ ডাল, এই পুঁই ছাঁচড়া জমে যাবে। চলো টাটা, ভালো লাগলে সাবস্ক্রাইব করো।